আপনার পেছনে কি অনেক শত্রু রয়েছে? আপনার আপন জনরা আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে তো, আপনাকে তিলে তিলে ধ্বংস করে দিতেছে। আমি আপনাকে বলি, আপনার সমাজের মানুষ যখন আপনার পেছনে লেগে যাবে, আপনার ঘরের মানুষ যখন আপনার ক্ষতি করার চেষ্টা করবে, শত্রু হয়ে গেছে, আপনার প্রিয় মানুষটা যখন আপনার পেছনে লেগে গেছে, ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনি কি এরকম ভুক্তভোগী? আপনি অনেক টেনশন আছেন, ডিপ্রেশন আছেন তো? আচ্ছা থামুন একটু, আমি আপনাকে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি দোয়া মুনাজাত মুনাজাতের মধ্যে রাখেন। এমন কোন শত্রু আসমান ও নিচে জমিনের উপরে থাকবে না, এক লিস্ট যে ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন কুদরতিভাবে। পরীক্ষিত দোয়া, হাদিসে বর্ণিত দোয়া পাঠ করবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি সেই দোয়াটি মেবি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আমার সাথে উচ্চারণ করে শিখে নিতে পারবেন। একটু সবর করেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সবার আগে আপনি ভিডিও পেয়ে যাবেন আমি যখনই আপলোড করব। সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা অবশ্যই আমাদের এখানে মাথায় রাখতে হবে, মানুষকে কখনো নিজের চেয়ে বেশি গুরুত্ব দিতে যাবেন না, সে যেই হোক না কেন। এই সমাজের মানুষ এমন হয়ে গেছে এই বর্তমান সময়ে, আপনি যাকে দিয়েই, আপনি যার মাধ্যমে বা যাকে আপনি জীবনের মধ্যে সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন, আপনার লাইফে, আপনার জীবনে সবচেয়ে যাকে বেশি আপনি বিশ্বাস করেছিলেন, আপনার লাইফে, আপনার জীবনে এমন একটা সময় চলে আসবে, ওই ব্যক্তিটাই কিন্তু পৃথিবীর সবচেয়ে দুশ্মন বা ক্ষতির কারণ ওই ব্যক্তিটা হয়ে দাঁড়িয়েছে। এজন্য তো বেশিরভাগ মানুষের হৃদয় ভাঙার গল্প, বেশিরভাগ মানুষের ধোঁকাবাজির গল্প শুনবেন। বর্তমান সমাজের দিকে তাকান, বর্তমান মানুষের দিকে তাকান, বেশিরভাগ মানুষ কিন্তু হৃদয় ভাঙার গল্প আমাদেরকে শোনায়। হৃদয় ভাঙা গল্প মানুষ আমাদেরকে শোনায়।
এজন্য মানুষকে আমরা বেশি প্রায়োরিটি দেওয়ার কারণে আল্লাহ বুঝাইতে চান, বান্দা তোমরা ভুল জায়গায় মন দিয়েছ, ভুল স্থানে তোমরা মন দিয়েছ, বিধায় ভুল জায়গায় ভুল স্থানে যদি মন দিয়ে ফেলি, আল্লাহ আমাদেরকে বুঝাইতে চান তোমাদেরকে একটু কষ্ট দিয়ে তোমরা ভুল জায়গাতে ছিলে ওখান থেকে বের বেরিয়া বের করে আনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওই পরীক্ষার মধ্যে ফেলেন। এজন্য নিজের চেয়ে, আমি শুরুতেই বলেছিলাম, নিজের চেয়ে কাউকে প্রায়োরিটি দিতে যাবেন না। যখন নিজের চেয়ে কাউকে যখন প্রায়োরিটি দিতে যাবেন, গুরুত্ব দিতে যাবেন, তখন দেখবেন ওই মানুষটাই কিন্তু আপনার ক্ষতির কারণ হয়ে গেছে, ওই মানুষটাই কিন্তু আপনার পেছনে লেগে গেছে, ওই মানুষটাই কিন্তু আপনাকে মেরে ফেলার পর্যন্ত চেষ্টা চালাচ্ছে। আমি বলি শুনেন, পৃথিবীর মানুষগুলোকে আপনি কখনো রাজি করতে পারবেন না। পৃথিবীর মানুষগুলোকে যত কিছু আপনি করেন না কেন মানুষের জন্য, মানুষ আপনাকে ক্ষতি করবেই, মানুষ আপনার সাথে ধোঁকাবাজি করবেই, মানুষ আপনাকে টেনে ধরে নিচে নামানোর চেষ্টার মধ্যে কমতি করবে না। আপনার প্রিয় মানুষগুলোকে দেখবেন, আপনার কাছের মানুষগুলোকে দেখবেন সবচেয়ে বেশি চেষ্টা করতেছে ওই সমস্ত মানুষ যাদেরকে পৃথিবীর মধ্যে সবচেয়ে আপনি বেশি আপন আপন ভেবেছিলেন, আপন ভেবেই মনের সব কথা শেয়ার করে দিয়েছিলেন, ওই ব্যক্তিগুলো দেখবেন আপনার লাইফে সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। এর জন্য মেরে দোস্ত, মানুষের পেছনে না ছুটে, মানুষের পেছনে না পড়ে, আমি বলি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে, আল্লাহ পাক রব্বুল আলমিনের ভালোবাসা পাওয়ার জন্য, রসুলের ভালোবাসা পাওয়ার জন্যে নিজেকে তৈয়ার করেন, Amol করেন। ও মেরে দোস্ত, দুনিয়ার মানুষের ভালোবাসা কমে আর বাড়ে, কমে আর বাড়ে, কম হয় বেশ হয়। একদিন দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসা বেশি দিবে, আরেকদিন আপনাকে ভালোবাসা কম দিবে। একদিন দেখবেন দুনিয়ার মানুষগুলো আপনাকে ভালোবাসা কম দিতেছে, আরেকদিন দেখবেন কমাই দিতেছে। এভাবে দেখতে দেখতে দেখবেন আপনি যাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলেন ওই ব্যক্তিটাই আপনাকে ব্লক লিস্টের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। দেখবেন মানুষের ভালোবাসা কমে, যখন কিছু দিবেন বাড়বে, নিয়ে ফেলবেন বা দিতে পারবেন না, কমে যাবে। পরিশেষে এমনও হয় হৃদয় ভাঙার গল্প মানুষ বলে যে তার নাম্বারটাই ব্লক লিস্ট ঢুকিয়ে দিয়েছে। ও মেরে দোস্ত শুনেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করেন। জীবনে যদি কিছু করতে চান, লাইফে যদি হ্যাপি থাকতে চান, সুখী থাকতে চান, আমি বলি আল্লাহর কাছে সবচেয়ে বেশি চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বলেন, জীবনে কিচ্ছু না পেলেও আপনার ক্ষতি হবে না। আল্লাহ হয়তো আজ না হয়ে কাল পরশু এভাবে দিবেন, কিন্তু মানুষ বড় স্বার্থপর, মানুষের কাছে যত চাইবে মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করতেই থাকবে। এজন্য আসুন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি, মালিক আমার পেছনে অনেক শত্রু আছে, আল্লাহ আপনি আমাকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহর কাছে চাইবেন। দুনিয়ার মানুষের কাছে অনেক চেয়েছেন, জুতার বাড়ি ছাড়া কিচ্ছু পান নাই। সম্মানিত দিনী ভাই বোন, এজন্য আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে চাওয়া, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে মোনাজাত করা। দুনিয়ার মানুষগুলোর ভালোবাসা ভাঙে, আবার জোড়া লাগে, আবার ব্লক লিস্টে চলে যায়। কিন্তু একবার যদি আপনার লাইফে, আপনার জীবনে কসম খোদা, একবার যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পেয়ে যান, আল্লাহর ভালোবাসা পেয়ে যান, এই ভালোবাসার কখনো কমতি নাই। এই ভালোবাসার কখনো কমতি বলতে চিন্তাও আনতে চিন্তাও করতে পারবেন না। আসুন আল্লাহ পাক রব্বুল আলমিনকে ভালোবাসার চেষ্টা করে। যে ভালোবাসা কখনো কমে না, যে ভালোবাসা শুধু বাড়তেই থাকে, যে ভালোবাসা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আরে মেয়ে, মানুষকে ভালোবাসেন, একটু দিতে না পারলেও মানুষটা দেখবেন ফেসবুক আপনার বিরুদ্ধে পোস্ট করে দিয়েছে, সোশ্যাল মিডিয়াতে আপনার বিরুদ্ধে লেখালেখি শুরু করে দিয়েছে। এজন্য মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই সমস্ত মানুষ আল্লাহ আল্লাহ তাআলাকে হারিয়ে ফেললো, ও সমস্ত মানুষ দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ সব কিছু পেয়ে গেছে, বন্ধু বান্ধবের অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলমিনকে যদি হারিয়ে ফেলেন, হারানোর পর যদি আপনি দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ সব পেয়ে গেছেন, কিন্তু আল্লাহকে আপনি হারিয়ে ফেলেছেন, আমি বলবো দুনিয়ার সব কিছু পাওয়ার পরেও আল্লাহকে হারিয়েছেন, যার অর্থ আপনি কিচ্ছু পান নাই দুনিয়ার মধ্যে, আপনি সফল মানুষ হতে পারেন নাই। কেননা আপনি রবকে হারিয়েছেন, রবকে হারিয়ে দুনিয়ার সম্পদ পাইলে শান্তি পাওয়া যায় না। একজন গরিব মানুষ, একজন অসহায় মানুষ, তার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ কিছু নাই, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলমিনকে রাজি খুশি করে ফেলেছেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যারা আল্লাহকে পেয়ে গেছে দুনিয়ার মধ্যে কোনো ক্ষমতা নাই, আল্লাহকে পাওয়ার কারণে ওই মানুষটা দুনিয়ার সব কিছু পেয়ে গেছে। এজন্য আল্লাহর কাছে চাইবেন, সাহায্যের প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, বিপদে পড়ে গেছেন আল্লাহর কাছে চাইবেন। মেরে দোস্ত, বিপদের মধ্যে পড়ে দেখেন বন্ধু, আসল বন্ধুর পরিচয় তখন বুঝবেন যখন আপনি বিপদে পড়বেন। আল্লাহ মানুষকে ভুলে যান না, মানুষ ভুলে যায়। যখন বিপদে পড়বেন তখন আপনি আসল মানুষ চিনার জন্য আপনার সহযোগী হবে। আসল মানুষ তখনই চিনবেন যখনই আপনি বিপদে পড়বেন। বিপদে কাকে কাকে পাবেন একটা কথা মাথায় রাখবেন, বিপদে যখন পড়ে যাবেন তখন যারা আপনার পাশে থাকবে, আসল মানুষ, আসল বন্ধু তারাই। আপনি তাদেরকে কখনো ভুলবেন না, আপনি তাদেরকে কখনো ভুলবেন না, তাদেরকে স্যালুট করবেন। আসল মানুষ তারাই যারা বিপদের সময় পাশে থাকে। যারা বিপদ দেখার পরে আপনার উপর যারা বিপদ দেখেছে, বিপদ দেখার পরে যারা সরে গেছে, এরা আসলে আপনার বন্ধু ছিল না, এরা অভিনয় করেছিল, এরা স্বার্থপর মানুষ ছিল। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আপনি পৃথিবীতে এসেছেন, শত্রু থাকবে। আপনি একটু ভালো খাবেন, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, ভালোভাবে চাকরি করবেন, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তবে হ্যাঁ, কারা চেষ্টা করবে? আপনার আপনজন, আপনার প্রিয় মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। এজন্য আসুন, আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যত মানুষ আপনার পেছনে লেগে যাবে যাক, যদি আল্লাহ আপনার উপর রাজি থাকেন, কসম খোদা পৃথিবীর কোনো মানুষ এক বালি পরিমাণ আপনার ক্ষতি করতে পারবে না। আর যদি সারা পৃথিবীর মানুষ আপনার পক্ষে আছে, আসমানের মালিক যদি আপনার বিপক্ষে চলে যায়, তখন কিন্তু আপনি কখনো ক্ষতি থেকে উদ্ধার হতে পারবেন না। কেন? আল্লাহ রব আপনার উপর নারাজ হয়ে গেছে। এজন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আপনার পেছনে শত্রু থাকবে, এটা স্বাভাবিক। আপনি দুনিয়াতে এসেছেন, আপনার পেছনে শত্রু থাকবে, এটা হতে পারে, শত্রু থাকবেই, শত্রু থাকবেই। তবে শত্রু থাকলে চলবে না, আল্লাহর কাছে চাইতে হবে, প্রার্থনা করতে হবে, সাহায্য আল্লাহর কাছে চাইবেন। ওমাইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহর কাছে যারা সাহায্য চায়, মদত চায়, তাওয়াক্কুল করে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে যখন দেখবেন আপনার প্রিয় মানুষগুলো আপনার ডানে বামে আপনার প্রিয় মানুষগুলো আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, তখন একটা দোয়া পাঠ করবেন। ফজর নামাজের পরে দোয়াটি পাঠ করবেন, জোহর নামাজের পরেও মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন, আসর নামাজের পরে মোনাজাতটি পাঠ মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন, মাগরিবের নামাজের পরে মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন, ইশার নামাজের মধ্যে মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার নিয়ত যদি ঠিক থাকে, জবান যদি ঠিক থাকে, রব্বুল আলমিন অবশ্যই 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 আপনাকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করবেন। শত্রুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। আল্লাহ যদি চান এক সেকেন্ডের ভেতরে শত্রুকে ধ্বংস করে দিতে পারেন ইনশাআল্লাহ। দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি যদি যদি পারেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন মোনাজাত করবেন পাঠ করবেন, যদি না পারেন সকালে তিনবার, বিকালে তিনবার, অর্থাৎ ফজর নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ শত্রু এক বিন্দু পরিমাণ আপনার ক্ষতি করতে পারবে না, শত্রুকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন।